আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দেখলাম মল্লিকপাড়ার আলিম ভাইয়ের সাবমার্সিবল পাম্পের পানির দৃশ্য।
আর একটা
এইটা মল্লিকপাড়ার দ্বিতীয় পাম্প সাবমার্সিবল, যেখানে আপনারা পানির দৃশ্য দেখলেন। আমাদের সাথেই আমাদের মল্লিকপাড়ার আলিম ভাই আছেন। আলিম ভাই মূলত একজন সোশ্যাল ওয়ার্কার, সমাজসেবক। উনি এলাকার বহুল পরিচিত একজন মানুষ। উনি স্ব উদ্যোগে আমাদের সাথে যোগাযোগ করে এই পাম্পটা স্থাপন করেছিলেন। এই এলাকার প্রথম, প্রায় 2 মাসেরও বেশি সময় ধরে উনি এই পানির সেবা পাচ্ছেন। আমরা আলিম ভাইয়ের কাছ থেকে একটু শুনি যে আলিম ভাইয়ের পানির সার্ভিসটা কেমন পাচ্ছেন এই সৌর বিদ্যুতের মাধ্যমে, মাস্টার পাওয়ার টেকের পক্ষ থেকে স্থাপন করা পাম্পের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ, পানি আপনার মাস্টার পাওয়ারটেকের যে আপনার প্রযুক্তি, তাতে আমাদের খুব ইনশাল্লাহ পানির আর কোনো সমস্যা নেই। পানি খুব ভালো পানি দিচ্ছে এবং কৃষকরা মানে আর জমিতে আসছে না। আমার যে 12-14 বিঘা বর্তমান চাষ আছে, ওই একদিন আসে আর 7 দিন আসে না, পানি একদিন দিলে হয়ে যায়। আর যে পানি উঠছে আপনার অন্য আপনার আর পাশে যেসব প্রজেক্ট আছে তার থেকেও ডবল, তারাই আসি বলছে যে অন্যান্য প্রজেক্টের থেকে অনেক বেশি পানি এবং আপনার ডবল, বেশি বলতে ডবল পানি। এবং আমার চাষি খুব খুশি, আমার চাষি যারা আছে তারা সবাই প্রাণ খুলি পানি পাইছে, তাদের কোনো বিঘ্ন নাই, তাদের কোনো বাধা নাই, তাদের কোনো সমস্যা নাই। আমরা চাই যে আপনারা যদি কেউ এই প্রজেক্ট করতে চান তাহলে অবশ্যই মাস্টার পাওয়ারটেকের প্রজেক্ট করবেন, আপনারা কেউ ঠকবেন না এবং আপনারা সাফল্য অর্জন করতে পারবেন, কারোর ধোকায় জন্য পড়বেন না।
জি জি জি।
ধন্যবাদ আলিম ভাইকে। আমরা সবাই শুনলাম আলিম ভাই আসলে যে তার খুশি প্রকাশ করলেন একটা প্রজেক্টের মধ্যে দিয়ে। আমরা জানি এটা অনেক অনেক চ্যালেঞ্জিং একটি কাজ, সেই চ্যালেঞ্জিং কাজ সফলভাবে সম্পন্ন করেছে মাস্টার পাওয়ারটেক এবং তার কারণে এলাকার চাষিরা খুশি। আমাদের এলাকার যে সমস্ত ফসল হচ্ছে আপনারা যদি দেখেন, পর্যাপ্ত পানি মাঠে, সবুজে সবুজ চারিদিকে, এবং কোনো কৃষক দেখেন কোথাও কোনো কৃষক নেই, পানির জন্য কোনো হাউখাউ নাই, পানির জন্য কোনো চাহিদা নাই, ব্যাপকভাবে পানি পাচ্ছেন। এবং এই সকালে সুইচ দেন আলিম ভাই, সন্ধ্যায় বা বিকালে এসে প্রয়োজন শেষে বন্ধ করেন। এইভাবেই চলছে এলাকার পানির সরবরাহ। তো আমরা আশা করি আমরা এইভাবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, কৃষকের স্বার্থে এই প্রজেক্টগুলো সমস্ত দেশে স্থাপন করে যাব এবং আমরা সকলের দোয়া সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
তাহলে তো আরেকটু পানি দেখা যাক নাকি?
দেখা যায়
দেখি এই পুনরায় একটু পানি একটু দেখাই দিই। হ্যাঁ,
আমরা যদিও আপনার আকাশের দিকে তাকান, আকাশে কিন্তু বিক্ষিপ্তভাবে ভাঙা ভাঙা ছেঁড়া ছেঁড়া পর্যাপ্ত মেঘ রয়ে গেছে। এর মধ্যেও অনেকের ধারণা থাকে মেঘে কেমন পানি হবে। আপনারা দেখেন চারিদিকে আকাশের দিকে যদি তাকান, মেঘে আপনারা দেখেন
মেঘের পানি, এটা হচ্ছে মেঘের পানি, তাই তো?
মেঘের মধ্যে পানি, আকাশের যে দৃশ্য আমরা।
আকাশ ফুল ফুল কালো মেঘ।
হ্যাঁ দেখেন, এটা ধরলে হবে, মেঘের পানি এরকম যথেষ্ট।